আপনার বক্তব্যের মাঝামাঝি সময়ে স্বাধীনতার ব্যাপারে বললেন যে প্রকৃত স্বাধীনতাটা, এটা আরেকটু ব্যাখ্যা করবেন কিনা? স্বাধীনতা বলতে আপনি দুইটা কথা বলেছিলেন, একটা কথা আমার মনে আছে যে আল্লাহর হুকুম মানবো, এ ব্যাপারে কোনো বাধা থাকবে না, এটাই স্বাধীনতা, বা এই জিনিসটা আমি আরেকটু ক্লিয়ার হতে চাচ্ছি।
দেখেন, মানুষ কিন্তু সৃষ্টিগতভাবে স্বাধীন, মানুষ আল্লাহর খলিফা, মানুষের ভিতরে আল্লাহর রূহ আছে। এখন যে স্বাধীনতার কথা বলা হচ্ছে, ভৌগোলিক স্বাধীনতা, একটা সীমানা দিয়ে কাঁটাতারের বেড়া অথবা দেওয়াল নির্মাণ করে বলা হচ্ছে যে আমরা স্বাধীন, ভাষার উপর ভিত্তি করে, বর্ণের উপর ভিত্তি করে, তারপরে হলো গায়ের রঙের উপরে ভিত্তি করে, এরকম একটা স্বাধীনতার ঘোষণা দেয়। এভাবে একটা দুনিয়াকে 215টা ভাগে ভাগ করেছে। তো এই স্বাধীন যদি হতে দেন, দুনিয়া টুকরা টুকরা হয়ে যাবে, আরও হবে। এই ভারতকে বলেন না, ভারতের কয়েকটা রাজ্য আছে স্বাধীনতার আন্দোলন করছে তারা, দেন সুযোগ দেন, আজকে থেকে বলেন যে সেনাবাহিনী থাকবে না, শক্তি প্রয়োগ হবে না, তোমরা যে যত স্বাধীন হতে চাও, দেখেন কয়টা স্বাধীন হয়, হবে। পাকিস্তানও সেম। আচ্ছা, কথা হচ্ছে এই স্বাধীনতা মানুষকে মুক্তি দেবে না। মানুষের মুক্তির একটা মাত্র গ্যারান্টি হচ্ছে ঐক্যবদ্ধতা, ঐক্যচেতনা, বিশ্ব ভ্রাতৃত্ব, বিশ্ব সমাজ, একটা জাতিসত্তা গড়ে তোলা। তাহলে স্বাধীনতাটা কি হবে আপনি যা বললেন, আমি বলবো ভৌগোলিক স্বাধীনতা আসল স্বাধীনতা নয়, প্রকৃত স্বাধীনতা নয়। এখন একটা ভৌগোলিক এলাকার ভিতরে আমি কথা বলতে পারি না, আমার অধিকার আমি এক্সারসাইজ করতে পারি না, আমার মানবাধিকার পাচ্ছি না, আমার নিরাপত্তা নাই, জীবনের অর্থের নিরাপত্তা নাই, চলাফেরার স্বাধীনতা নাই, এটাকে আপনি স্বাধীনতা বলবেন? আমার বসবাসের স্বাধীনতা নাই, এটাকে আপনি স্বাধীনতা বলবেন? কিন্তু আপনি যদি বলেন এটা ভৌগোলিকভাবে স্বাধীন না, আমি এটাকে স্বাধীন বলি না তো। স্বাধীন সত্তা আমার মানুষ হিসাবে মানবীয় প্রবৃত্তি আমি যদি প্রকাশ করতে না পারি, তাহলে কিসের স্বাধীনতা? কিসের স্বাধীন? প্রকৃত স্বাধীনতা সেটা যেখানে মানুষ ন্যায়সঙ্গত কথা বলতে পারবে, ন্যায়সঙ্গত পথে চলতে পারবে, মানুষ না খেয়ে মরবে না, বুক ভরে নিঃশ্বাস নেবে, সত্য কথা বলার ক্ষেত্রে কোনো ভয় করবে না কাউকে। এটার নাম প্রকৃত স্বাধীনতা। এই স্বাধীনতা আমরা পাইনি। এই স্বাধীনতার জন্য লড়াই কিন্তু চলছে, চলছে, চলছে। তো ফাইনাল স্বাধীনতা সেদিনে আসবে যেদিন আল্লাহর তাওহীদের উপরে ঈমান আনবো সবাই, এর আগে হবে না। তাই স্বাধীনতা ভৌগোলিক স্বাধীনতা না। মানুষ আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। মানুষের উচিত হলো শুধু আল্লাহর হুকুম মানা, আল্লাহর দাসত্ব করা, আল্লাহর প্রতিনিধিত্ব করা, আল্লাহকে প্রভু হিসেবে মেনে নেওয়া, আল্লাহর আইন মানা। প্রত্যেকটা মানুষ যদি এই কথার উপরে আসে যে আমাদের প্রভু আল্লাহ, তার হুকুম মানব, তবে মানুষ প্রকৃত স্বাধীনতা পাবে। আর যদি আল্লাহকে একমাত্র হুকুমদাতা হিসেবে না মানে, হ্যাঁ, আল্লাহকে একমাত্র প্রভু হিসেবে না মানে, তবে তাকে কোনো না কোনো শক্তির কাছে মাথা নত করতেই হবে, কোনো শক্তির দাসত্ব তাকে করতেই হবে। সে স্বাধীন কোনো দিন হবে না, সে কোনো দিন না। প্রকৃত স্বাধীনতা তখনই আসবে যখন মানুষ সবাই মিলে আল্লাহর দাসত্ব করবে, আল্লাহকে একমাত্র ইলাহ হিসাবে মানবে, এটা স্বাধীনতা। আর যদি সেটা বাদ দেওয়া হয় তাহলে মানুষ ইবলিসের দাসত্ব করবে, অথবা কোনো শক্তিমান শয়তানি শক্তি, ওই যে ওরাই ইবলিসের পক্ষ, ওদের দাসত্ব করতে হবে। এটা স্বাধীনতা না। কাজে ভৌগোলিক স্বাধীনতা প্রকৃত স্বাধীনতা না। এরা মনে করে যে আমরা প্রকৃত স্বাধীনতা পাবো যদি আমরা ভৌগোলিকভাবে আলাদা হয়ে যেতে পারি। তাহলে যে কাঙ্ক্ষিত মানবাধিকার, মানবতা, অধিকার, কথা বলার, বসবাস করার, জীবন জীবিকার জন্য যে অধিকার, শিক্ষার, স্বাস্থ্যের, সেটা আমরা পাবো। এটা মনে করে যে ভৌগোলিকভাবে আলাদা হইতে পারলেই আমি স্বাধীন হব, ওইটা পাবো। আসলে এটা হলো ভৌগোলিক স্বাধীনতা একটা শর্ত, আমরা মনে করি এটা নয়, যতক্ষণ না আল্লাহ দাসত্ব করা না হবে।